আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডমিশন ক্যান্ডিডেট ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের প্রস্তুতি ভালোই চলতেছে। আমরা এইচএসসি প্রথম পত্রের যে বাংলা গদ্যপদ্য আছে, ওই গদ্যপদ্যের বিভিন্ন ভাষার শব্দ, ওই গল্পে বা পদ্যে অবস্থিত বিভিন্ন ভাষার শব্দগুলোর উৎস, অর্থাৎ কোন ভাষা থেকে এসেছে ওটা জানার চেষ্টা করতেছিলাম এবং আমার অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করতেছিলাম, অ্যাডমিশন অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করতেছিলাম। তাহলে চলো আমরা শুরু করি। আমরা বলছিলাম ফার্সি ভাষার শব্দের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দার, দা, দ, দানি, আপ, কাপ, রুস, খানা, খানসামা ইত্যাদি থাকে, বোঝা গেছে? যেমন নাকি ধরো এই বারান্দা, লাস্টে কি আছে? দা আছে, বোঝা গেছো? বারান্দা একটা ফার্সি শব্দই। ঠিক সেরকম দার, সেটা কি একটা ফার্সি শব্দ। গার থাকলেও ফার্সি শব্দ, যেমন নাকি রোজগার একটা ফার্সি শব্দ। তারপর কাপ, এটা একটা ফার্সি শব্দ, বোঝা গেছে? তারপর শামিয়ানা, এটাও একটা কি ফার্সি শব্দ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আরও কিছু শব্দ দেখি ফার্সি শব্দ যেগুলো, যেমন নালিশ। নালিশের মধ্যে তালব্য স আছে লাস্টে, এখানে ফার্সির মধ্যে লাস্টে তালব্য স আছে। তাহলে এবার মনে রাখতে চেষ্টা করবা, নালিশ ফার্সি শব্দ। তারপর এই যে ফুলদানি, এখানে দুইটা শব্দ, দানি, দ থাকবে অবশ্যই, ফার্সির মধ্যে দর আধিক্যতা বেশি, তাহলে দানি এটা ফার্সি কিন্তু ফুলটা বাংলা। দার এই দ আছে, এটা ফার্সি কিন্তু অংশীটা হচ্ছে সংস্কৃত। ঠিক সেরকম দর, দর এটা হচ্ছে ফার্সি, খারিটা হচ্ছে বাংলা। দ আছে কিন্তু কিন্তু এখানে। আর চাকর হচ্ছে ফার্সি শব্দ, এটাও মনে রাখার চেষ্টা করবা। কাগজও ফার্সি ভাষার শব্দ, এটা অবশ্যই মনে রাখবা। এবার হচ্ছে আরেকটা শব্দ, সেটা হচ্ছে রুটি। রাইফেল রুটি আওরত, একটা উপন্যাসের নাম শুনছো কিনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক। তাহলে মুক্তিযুদ্ধ বললে যেমন একটা দেশের কি আসে, আমাদের ভাবনা চলে আসে, এই রুটি বললেও আমাদের দেশের ভাবনাটা চলে আসতে হবে, কারণ এটা একটা দেশি শব্দ। যদিও রুটি পাকিস্তান বা ভারতের কি জাতীয় খাবার আর কি, জাতীয় খাবার না, ওই যে নিত্য খাবার আর কি। তাহলে রাইফেল রুটি আওরাত একটা মুক্তিযুদ্ধ, ওখান থেকে আমাদের দেশি একটা মনোভাব চলে আসে, তাহলে এটা একটা দেশি ভাষার শব্দ, বুঝতে পারছো কি না? আবার আরেকটা দেশি না, দেশি ভাষার শব্দ আর নাই। তারপর হচ্ছে আনারস। আনারস এটা কীভাবে মনে রাখবা, এটা হচ্ছে একটা পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দের ক্ষেত্রে বেশিরভাগ কি থাকে, ওই যে রটা বেশি থাকে, যেমন আনারস, কামরা ইত্যাদি হচ্ছে কি পর্তুগিজ শব্দ। এটা কীভাবে মনে রাখবা, এটা হচ্ছে ছন্দ মিলাবা হবে, আ না রস পর্তুগিজ, স্বরবৃত্ত একটা ছন্দ, আ না রস পর্তুগিজ, তাহলে একটা পর্তুগিজ শব্দ।
ঠিক সেরকম বাবা যেটা শব্দ আছে এটা হচ্ছে তুর্কি শব্দ। কেমনে মনে রাখবা, বাবাতে দুইটা শব্দ দেখা যাচ্ছে, দুইটা বর্ণ দেখা যাচ্ছে। তুর্কির মধ্যে যদিও তিনটা বর্ণ, কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনটা দুইটা। তাহলে বাবা একটা তুর্কি শব্দ। এবার মনে রাখবা ভাই আর কি, যে কোনোভাবে মনে রাখার চেষ্টা করবা, কারণ তোমার তো পরীক্ষার মধ্যে পারতে হচ্ছে এগুলো, এরপর মনে থাক আর না থাক, পরীক্ষার মধ্যে পারতে হচ্ছে, এগুলো তোমাদের রিলেট করতেই হবে কোনো না কোনোভাবে। এরপর হচ্ছে আরেকটা শব্দ কোথায় দেখছিলাম, এই যে এটা একদম ঠোঁটস্থ করে ফেলবা, ম্যালেরিয়া ইতালিয়ান শব্দ। ম্যালেরিয়া কি শব্দ? ম্যালেরিয়া হচ্ছে ইতালিয়ান শব্দ। এই ম্যালেরিয়াটা এটার এদিকের কোথায় না, ভারত মহাদেশ কোথাকার নয়, ওটা হচ্ছে রোগটা আসছে ম্যালেরিয়া থেকে। এবং মনে রাখবা ম্যালেরিয়া এখানকার নয়, ওটা হচ্ছে একদম ইতালি থেকে আসছে। তাহলে ম্যালেরিয়া হচ্ছে ইতালিয়ান একটা শব্দ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমি আমি যে এই শব্দগুলো বুঝাচ্ছি ওরকম না, আমি হচ্ছে তোমাদের সেন্সটা বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করতেছি, তোমরা কীভাবে মনে রাখবে। ভাই তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের পড়তে হবে, তোমাদেরকে টিকতে হবে ভার্সিটিতে, বুঝে গেছে? তাহলে সেজন্য আমি তোমাদেরকে এই সেন্সটা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ধরতেও পেরেছো। তোমরা যদি উপকৃত হও অবশ্যই আমার সাপোর্ট করবা বা আমাকে রেসপন্স করবা। রেসপন্স করবো, ওটা হচ্ছে মূল কথা, আমাকে রেসপন্স করবা। এই তো, thank you.